আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কিনে আসলাম এ প্লাস, প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে একটা ড্রেসের যা যা থাকা দরকার সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুপার কালেকশন, একদম সুপার কালেকশন। মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে এরকম প্রোডাক্ট যদি আপনার শোরুমে আসলে কোনো প্রোডাক্ট বিক্রি করতে নাও পারেন, তারপরে এই প্রোডাক্টগুলো সেল হবে। এটা হচ্ছে এই টাইপের প্রোডাক্ট, মানে সর্বোচ্চ কোয়ালিটি দ্বারা এই এ প্লাসগুলো আমরা তৈরি করেছি। একটা প্রোডাক্ট সব সময় শোরুমে রাখা দরকার যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, মানে কাস্টমার যাতে কোনো দুই কথা আপনাকে না শোনাইতে পারে। এই প্রোডাক্টগুলো হচ্ছে সেই টাইপের প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। এবং বিশেষ করে এটার কাপড়, এটার ফ্যাব্রিক্সের বিষয়ে আমি একটু বলি। সর্বোচ্চ কোয়ালিটি ধারা এটার ওড়নাটা করা হয়েছে, সর্বোচ্চ কোয়ালিটির সালোয়ার এবং সর্বোচ্চ কোয়ালিটির বডিটা করা হয়েছে, আশি আশি সুতা দ্বারা করা হয়েছে। একদম সুপার কালেকশন। প্রোডাক্টের নাম হচ্ছে এ প্লাস। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সুনামের সাথে সেল করতেছি এবং এই প্রোডাক্টগুলো আপনার মজার ব্যাপার হচ্ছে আপনি আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনি ভালো প্রফিট নিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সারা বাজারে তুলনায় এই প্রোডাক্টগুলো একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে এরা কাপড় কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলে আপনারা আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। সপ্তাহে যেহেতু সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই শোরুম ভিজিট করবেন, কারণ একটা প্রোডাক্ট অনলাইনে নেওয়ার চাইতে তখনই আপনি তৃপ্তি পাবেন যখন আপনি শোরুমে এসে নিজের হাত দিয়ে ধরে প্রোডাক্টগুলো নেবেন, তখনই তৃপ্তিটা পাবেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন। যেহেতু সবচেয়ে মজার ব্যাপার আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় ভিজিট করতে পারবেন। সো যে কোনো সময় চলে আসেন। এবং যারা না আসতে পারবেন তাদের চিন্তার কোনোই কারণ নাই। আমরা যেটা করি, আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই হোম ডেলিভারির মাধ্যমে। আপনি দেশের যে কোনো প্রান্তে থাকেন, আনাচ্ছে কানাচ্ছে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও যদি থাকেন, আপনি কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা কথা, যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু স্যাম্পলিংয়ের বিজনেস করতে পারেন। যেহেতু এখন শীতের সিজন, মানে মানুষ এখন ভ্রমণে যাবে, অনেক গার্মেন্টসের অর্ডার পাবেন। যেমন পিকনিকে যায় অনেকজন একশো দেড়শো দুইশো, এমন আছে দুই হাজার পিস একটা গার্মেন্টসে কিন্তু লাগে প্রোডাক্ট। আপনি তাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো তাদের কাছে সেল করতে পারবেন এবং ভালো প্রফিট করবেন ইনশাল্লাহ। এই চিন্তা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। স্যাম্পলিংয়ের বিজনেসটা হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য ভালো, পড়াশোনার পাশাপাশি, অথবা যারা চাকরি করেন তাদের জন্য একটা ভালো জিনিস। আপনারা এই প্রোডাক্টগুলোর ছবি কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। আমরা আপনারা চাইলে ছবিগুলো আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে মেসেজ করলে আমরা পাঠিয়ে দেবো। আপনারা ছবিগুলো নিয়ে আপনি বিভিন্ন জায়গায় দেখাবেন অথবা ছবিগুলো পোস্ট করবেন আপনার পেজে। এবং একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যারা প্রোডাক্টের ব্যবসা করতে চান তারা সবসময় একটা জিনিস মাথায় নেবেন যে একটা পেজ খুবই জরুরি। আপনাদের একটা পেজ খুবই জরুরি, কারণ আপনি বাড়ির আশেপাশে সেল করবেন ঠিক আছে, সাথে যদি আপনি দূর দূরান্তে যখন সেল করবেন তখন ব্যবসার প্রতি আপনার ফিলিংসটা অন্যরকম হবে। কারণ আপনি ধরেন আছেন সুনামগঞ্জে বা আপনি আছেন ধরেন ঢাকাতে, আপনি প্রোডাক্ট সেল করতেছেন খুলনাতে, আপনি আছেন ধরেন যশোরে, আপনি প্রোডাক্ট সেল করতেছেন ঢাকাতে, মানে এর চাইতে মজা আর কিছুই হতে পারে না। তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা একটু ফোন ইউজ করেন, যারা স্মার্টফোন ইউজ করেন, তারা অবশ্যই একটা পেজ সবাই খোলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনার আগামী পথ।